নমস্কার, আমার ইউটিউব চ্যানেল THANKS-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হাড়মাসাড়া গ্রাম পঞ্চায়েতের V B D C কর্মীগণ হাড়মাসাড়া বাজার পরিষ্কার পরিচ্ছন্ন করলেন এবং সাধারণ মানুষ থেকে শুরু করে দোকানদারদেরকে প্লাস্টিক বর্জন করার অনুরোধ করলেন। বাজার এলাকা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তার জন্য তাদেরকে বিশেষ অনুরোধ করলেন এবং তাতে এলাকার মানুষ এবং দোকানদার যারা আছেন তারা সাড়া দিলেন। তারা প্রতিজ্ঞা করলেন, আমরা আগামী দিনে সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। চলুন শুনে নেওয়া যাক আমাদের তালডাংরা সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির প্রচার পরিকল্পনা।
প্রিয় তালডাংরাবাসী, তালডাংরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় এবং তালডাংরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজ আমরা আপনাদের সাথে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি: প্লাস্টিক দূষণ। আমাদের প্রতিদিনের ব্যবহৃত একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক, যেমন ব্যাগ, কাপ বা প্লেট, পরিবেশ থেকে শত শত বছরেও বিলীন হয় না। এগুলি আমাদের মাটি, জল এবং বাতাসকে ক্রমাগত দূষিত করছে। এর ফলে কৃষিজমি নষ্ট হচ্ছে, নর্দমা বন্ধ হয়ে যাচ্ছে এবং আমাদের পশু পাখিরাও এর মারাত্মক শিকার হচ্ছে। এই দূষণ শেষ পর্যন্ত আমাদের নিজেদের স্বাস্থ্যের উপরেও গুরুতর প্রভাব ফেলছে। সরকার প্লাস্টিক বর্জনের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, তবে এই লড়াইয়ে আপনাদের সকলের সহযোগিতা একান্ত জরুরি। আসুন আমরা সকলে মিলে কি করতে পারি। প্লাস্টিকের ব্যাগ পরিহার করুন। যখনই বাজার বা দোকানে যাবেন, সাথে করে কাপড়ের বা পাটের ব্যাগ নিয়ে যান। প্লাস্টিকের স্ট্র, কাপ এবং প্লেট ব্যবহার থেকে বিরত থাকুন। কম প্লাস্টিকের মোড়কে থাকা জিনিসপত্র কেনার চেষ্টা করুন। আপনার বর্জ্য সঠিকভাবে ফেলুন এবং অন্যদেরও এই বিষয়ে সচেতন করুন। মনে রাখবেন, প্লাস্টিকবিহীন একটি ছোট পদক্ষেপই একটি পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর তালডাংরা এবং একটি সবুজ বাঁকুড়ার দিকে এক বিশাল পদক্ষেপ। আসুন আমরা সবাই মিলে আমাদের তালডাংরাকে প্লাস্টিক মুক্ত করি।